দিল্লীর মুস্তাফাবাদে ভবন ধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো জন। দিল্লীর মিউনিসিপ্যাল কর্পোরেশন এমসিডি ভবনটির বয়স সম্পর্কে নিশ্চিত ছিল না। এটি একটি অননুমোদিত কলোনিতে প্রায় পাঁচশো পঞ্চাশ বর্গফুট পরিমাপের একটি প্লটে নির্মিত হয়েছিল, এমসিডির একজন কর্মকর্তা জানিয়েছেন। আহতদের স্বজনদের অভিযোগ, সংস্কারের জন্য নিচতলায় একটি দোকানের পিলারের একটি অপসারণ করাই ভবনটি ধসে পড়েছে। তবে পুলিশ জানিয়েছে, তারা এখনও কারণ জানতে পারেনি। পুলিশ নিহতের নাম তেহসিন ষাট, ইসহাক পঁচাত্তর, আফান ছাব্বিশ, আফরিন চার, শাহিনা আঠাশ, নাজিম ত্রিশ, আনাস ছয়, রেশমা আটত্রিশ, নাভেদ সতেরো, ড্যানিশ তেইশ এবং চাঁদনি তেইশ। যেহেতু সম্পত্তিটি মুস্তাফাবাদের গভীরে অবস্থিত ছিল, যেখানে গলিগুলি সরু, উদ্ধারকারী দলগুলি তাদের অপারেশন পরিচালনা করা কঠিন বলে মনে করেছিল। উক্ত সম্পত্তিটি আনুমানিক ষাট বর্গ গজ এলাকায় ছিল, এমসিডি কর্মকর্তা বলেছেন। কর্পোরেশন জরিপ। এমসিডি কর্মকর্তারা বলেছেন যে প্রাথমিকভাবে দেখা গেছে যে বিল্ডিংয়ের কাঠামোগত নকশা প্রয়োজনীয় লোড বহন ক্ষমতা মেনে চলেনি। প্রতীয়মান হয় যে এলাকার অন্যান্য বিল্ডিংগুলিতেও কাঠামোগত সমস্যা থাকতে পারে এবং পর্যাপ্ত লোড বহনকারী উপাদানগুলি নাও থাকতে পারে। এই বিবেচনায় এমসিডি পর্যাপ্ত লোড বহনকারী উপাদানগুলি ছাড়াই পঞ্চম এবং ষষ্ঠ তলা বিশিষ্ট বিল্ডিংগুলি শনাক্ত করতে এলাকায় একটি জরিপ চালাবে এবং সেগুলি সিল করার ব্যবস্থা নেবে। আরও এমসিডি কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্যানকেকের পতন। এনডিআরএফের ডিআইজি মোহসেন শাহিদি বলেন, যেভাবে চারতলা বিল্ডিং ধসে পড়েছিল তাকে আমরা প্যানকেক কলাপস বলে থাকি, একটি বিশেষ বিপজ্জনক ধরন যেখানে বেঁচে থাকার সম্ভাবনা ন্যূনতম। তারপরও আমরা জীবন রক্ষার জন্য কাজ করেছি। যেহেতু এটি একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা ছিল, তাই এখানে কাজ করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। জায়গা পরিষ্কার করার জন্য মেশিন ব্যবহার করা কঠিন ছিল। দিল্লির মুখ্যমন্ত্রী তার শোক প্রকাশ করতে এক্সের কাছে গিয়েছিলেন। মর্মান্তিক ঘটনায় হৃদয় গভীরভাবে শোকাহত। ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিশ্চিত করা হবে। সকল আহতদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ঈশ্বর বিদেহী আত্মার শান্তি দান করুন এবং শোকাহত পরিবারগুলিকে এই অপূরণীয় ক্ষতি সহ্য করার শক্তি দিন, শ্রীমতী গুপ্তা বলেন। পুলিশ ভবনের মালিকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুইশো নব্বই ধারায় বিল্ডিং টেনে মেরামত বা নির্মাণের ক্ষেত্রে অবহেলামূলক আচরণ, একশো ছয় অবহেলায় মৃত্যু ঘটানো, একশো পঁচিশ অন্যের জীবন বা ব্যক্তিগত নিরাপত্তা বিপন্ন করার কাজ এবং একশো পঁচিশ ক অন্যের জীবন বা ব্যক্তিগত নিরাপত্তা বিপন্ন করার শাস্তি ধারায় মামলা করেছে।